আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজ রান্নায় চলে এলাম। হঠাৎই গোস্ত খেতে খুব মন চাইলো, তাই ফ্রিজ থেকে হাড় ছাড়া এক কেজি পরিমাণ হবে কিছু সলিড গোস্ত খুলে নিয়েছি। এখানে কোনো হাড় নেই। তো মশলাগুলো দিয়ে মাখিয়ে রান্না করে নেব, সেজন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি গোস্তটা। এই জন্য আমি গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। জিরার গুঁড়ি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়ি আর দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। আদা পেস্ট, রসুন পেস্ট, আর এদিকে নিয়েছি তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজটা। কারণ রেগুলার রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ ভালো করে কষলিয়ে মাখিয়ে নেব। মাংসতে যেহেতু হাড় নেই, তাই শুধু সলিড মাংস আমার মাখাতে খুবই সহজ হয়েছে। হাড় থাকলে এভাবে কষলিয়ে মাখানো যেত না। তো হাড় না থাকাতে আমি খুবই ইজিলি কষলিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এভাবে মশলা দিয়ে মাখিয়ে রান্না করে নেব। তো ভালো করে মাখানো হয়ে গেছে, কিছুটা সময় রেখে দিয়েছিলাম। আবার দু তিনটা কচল দিয়ে আমি দিয়ে দেব, প্রেশার কুকারে রান্না করে নেব। তো কুকারে আমি গোস্তগুলো দিয়ে দিচ্ছি। আমার এই কুকারে বিশ মিনিট গোস্ত সেদ্ধ হয়ে যায়। আর এদিকে মশলা দেওয়া পানিটাও আমি দিয়ে দিলাম। তো বিশ মিনিটে গোস্তটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠিয়ে নাড়িয়ে নিচ্ছিলাম। তো দেখুন হয়ে গেছে। আর আমি প্রেশার কুকারটাও চুলা থেকে নামিয়ে নিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে। আর কিছু তরকারি আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো তরকারিটা খুবই সুস্বাদু, দেখতে যেমন কালারটা খুব সুন্দর, খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। তো তরকারি খাওয়ার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। ছেলে মেয়েকে ডাক দিলাম খাওয়ার জন্য, ওরা আসতেছে। আর এদিকে আমি হচ্ছে প্লেটে ভাত নিয়ে তরকারি নিয়ে নিচ্ছি। তো তরকারির কালারটা যেমন দেখতে অসাধারণ, তরকারির স্বাদও অনেক ভালো হয়েছে। আর এখানে আমি কোনো আলু কিংবা আর বেশি ঝোল টুলও দেই নাই, অল্প পরিমাণ গোস্ত এমনিতে মশলা দিয়ে মাখিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। তো আজ আমার রাতের রান্নায় পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।